আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মদিনায় সেদিনও সূর্য উঠেছিল, চারিদিকে আলোয় ঝলমল করছিল, কিন্তু জান্নাতের সর্দারিনী হজরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর ছিল শান্ত, নীরব। ক্ষুধা আর কষ্ট যেন সেই ঘরকে অন্ধকারে ডুবিয়ে দিয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবীদের সাথে বসেছিলেন, কিন্তু ফাতিমার কষ্ট যেন তিনি অনুভব করতে পারছিলেন। তার চোখে ছিল চিন্তা আর মনে ছিল গভীর অস্থিরতা। কারো কিছু জিজ্ঞেস করার আগেই তিনি সেখান থেকে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে রওনা হলেন। ঠিক সেই সময় হজরত জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হলেন। সালাম জানিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে খুব চিন্তিত দেখাচ্ছে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই রহমত বর্ষিত হবে। এরপর হজরত জিবরাইল সব কথা জানালেন এবং সেখান থেকে বিদায় নিলেন। এরপর হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভেতরে গিয়ে দেখলেন ছোট্ট হাসান আর হুসাইন ক্ষুধার যন্ত্রণায় কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। এই দৃশ্য দেখে তিনি তাদের মাথায় হাত বুলিয়ে কেঁদে ফেললেন এবং বললেন, হে আমার প্রিয় রব, আমার সন্তানেরা ক্ষুধার্ত, কিন্তু আমি তো তোমার উপরেই ভরসা রাখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির দিকে রওনা হতে যাচ্ছিলেন, ঠিক তখনই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে এসে পৌঁছালেন। সালাম জানিয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজ খুব পেরেশান। ফাতিমা এবং হাসান হুসাইন খুবই ক্ষুধার্ত, তিন দিন ধরে অনাহারে আছে, কোথাও খাবারের ব্যবস্থা নেই, পানিও নেই, আমি কিছুই করতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, আপনি কিছু ব্যবস্থা করুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, এখান থেকে কিছু দূরে একটি খেজুর গাছ আছে, তুমি সেখানে যাও, তোমার খাবারের ব্যবস্থা হয়ে যাবে। হযরত আলী কথা শুনেই সেদিকে রওনা হলেন। যখন সেখানে পৌঁছালেন, দেখলেন সেটি একটি শুকনো মৃত খেজুর গাছ। এ দেখে হযরত আলীর মন ভেঙে গেল এবং তিনি ফিরে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওটা তো একটি মৃত গাছ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, তুমি গিয়ে সেই গাছকে বলবে আমাকে শেষ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়েছেন। সুতরাং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মৃত খেজুর গাছের কাছে গিয়ে কান্না জড়িত কণ্ঠে বলতে লাগলেন, হে খেজুর গাছ, আমাকে দোজাহানের বাদশাহ শেষ নবী মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়েছেন। ফাতিমা, হাসান, হুসাইন তিন দিন ধরে ক্ষুধার্ত, তুমি এই দুঃখ কিভাবে সহ্য করবে? আল্লাহর হুকুমে এবং শেষ নবীর ওয়াস্তে আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না। এই কথাগুলো শেষ হতে না হতেই সেই মৃত খেজুর গাছ, যাতে জীবনের কোনো অস্তিত্ব ছিল না, হঠাৎ করে তাজা, নরম, নাজুক এবং সুগন্ধি জান্নাতি খেজুরে ভরে গেল। এত খেজুর ঝরে পড়ল যে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন, একটি মৃত গাছ থেকে এত তাজা খেজুর কিভাবে এলো? তিনি অনেক খেজুর কুড়িয়ে নিলেন এবং খুশিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই মৃত গাছ তাজা খেজুর দিচ্ছে, এ তো আল্লাহ তাআলার পক্ষ থেকে এক রহমত।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বললেন, হে আলী, তুমি খেজুর নেওয়া বন্ধ করলে কেন? যদি তুমি খেজুর নেওয়া বন্ধ না করতে তাহলে কিয়ামত পর্যন্ত মৃত খেজুর গাছেও খেজুর ফলত। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে রওনা হলেন। পথে তার সাথে আবু জেহেলের দেখা। আবু জেহেল জিজ্ঞেস করল, হে আলী, এই খেজুর তুমি কোথায় পেলে? এখন তো সব গাছ মরে গেছে। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুমে মৃত গাছ তাজা খেজুর দিয়েছে। এ কথা শুনে আবু জেহেল হতবাক ও বিস্মিত হয়ে গেল। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে প্রবেশ করলেন। ছোট্ট হাসান হুসাইন দৌড়ে এসে বলল, আব্বাজান, আজ কি আমরা খেতে পারবো? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ বাবা, আজ আল্লাহ তাআলা নিজেই তোমাদের জন্য খেজুর পাঠিয়েছেন। এরপর হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, হে ফাতিমা, দেখো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে চমকে উঠে বললেন, হে আমার প্রাণের প্রিয় স্বামী, এত নরম সুগন্ধি আর সুন্দর খেজুর কোথা থেকে আনলেন? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, হে ফাতিমা, পথের ধারে একটি শুকনো খেজুর গাছ ছিল, সেই মৃত ডাল থেকেই আমি এই খেজুর এনেছি। তখন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন যে এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নিদর্শন। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান ও হুসাইনের কাছে গেলেন, তাদের খেজুর দিলেন এবং সবাই মিলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে পেট ভরে খেলেন। এরপর হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার কান্না জড়িত কণ্ঠে আল্লাহ তাআলার দরবারে আরজ করতে লাগলেন। বললেন, হে আল্লাহ, আমি জানি তুমি কখনো তোমার রহমত থেকে কাউকে নিরাশ করো না। তুমি চাইলে সব কিছুই সম্ভব। তুমি চাইলে মৃত গাছকেও জীবন দিতে পারো। আজ আমি নিজের চোখে তোমার রহমত ও কুদরত দেখেছি। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এতটাই দয়ালু ছিলেন যে তিনি এই সবগুলো খেজুর তিনি নিজের জন্যই রাখেননি, বরং তিনি ক্ষুধার্ত থেকেও এর কিছু অংশ গরিব ও মিসকিনদের দান করে দিতেন। এদিকে আবু জেহেল মনে মনে বলতে লাগলো, মৃত গাছ থেকে তাজা খেজুর, এটা নিশ্চয়ই মুহাম্মদের কোনো জাদু, আমি এর পরীক্ষা নেব। এই ভেবে সে হাতে কিছু নুড়ি পাথর নিয়ে এবং কিছু লোককে সাথে নিয়ে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, হে মোহাম্মদ, শুনেছি তুমি নাকি মৃত গাছ থেকে তাজা খেজুর বের করেছ। তুমি কি কোনো জাদু করেছ নাকি সত্যিই নবুয়ত পেয়েছ? আচ্ছা বলো তো, আমার হাতে কি আছে? যদি তুমি বলে দিতে পারো তাহলে আমি সবার সামনে স্বীকার করব যে তুমিই শেষ জামানার নবী এবং আমি নিজেই কালিমা পড়ে ইসলাম গ্রহণ করব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার কিছু বলার প্রয়োজন নেই, যদি তোমার হাতে যা আছে সেটাই সাক্ষ্য দেয়, তাহলে কি তুমি ঈমান আনবে? আবু জেহেল বলল, হ্যাঁ, অবশ্যই। এরপর আবু জেহেল তার হাত কানের কাছে নিল এবং তার হাতের মধ্যে থাকা সেই পাথরের টুকরোগুলো জোরে জোরে চিৎকার করে বলতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দেখে আবু জেহেল হতবাক হয়ে গেল। তখন সে মিথ্যা বলতে গিয়ে বলল, আমি বুঝেছি তুমি নিশ্চয়ই কোনো জাদু করেছ, নইলে পাথরের জবান কিভাবে খোলে? এই বলে আবু জেহেল সেখান থেকে চলে গেল এবং ইহুদিদের সাথে মিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষতি করার ষড়যন্ত্রে লিপ্ত হল। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ষাকর্তা স্বয়ং আল্লাহ তাআলা, তার ক্ষতি কে করতে পারে? এদিকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা দিন কাজের সন্ধানে ঘুরে বেড়ালেন। যখন ঘরে ফিরলেন তখন চিন্তিত হয়ে বললেন, হে ফাতিমা, কোনো কাজ পেলাম না, কাল কি আমাদের আবার ক্ষুধার্ত থাকতে হবে? হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমার প্রিয় স্বামী, আপনি কোনো চিন্তা করবেন না। এই বলে তিনি ঘরের ভিতর থেকে নিজের ওড়নার একটি চাদর এনে বললেন, এই চাদরটি নিয়ে যান, সেই ধনী ইহুদির বাড়িতে গিয়ে তার স্ত্রীর কাছে বিক্রি করে দিন, যে টাকা পাবেন তা দিয়ে আটা নিয়ে আসুন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চাদর নিয়ে রওনা হলেন। কিছুক্ষণ পর তিনি সেই ইহুদির বাড়িতে পৌঁছে বললেন, প্রিয় ভাই, আমি এই চাদরটি বিক্রি করতে চাই। অতঃপর সেই ইহুদি কিছু টাকার বিনিময়ে চাদরটি কিনে নিল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই টাকা দিয়ে বাজার থেকে কিছু আটা কিনে সন্ধ্যার সময় বাড়ির দিকে রওনা হলেন। এদিকে সেই ইহুদি হজরত ফাতিমার সেই পবিত্র চাদরটি ঘরের ভেতরে একটি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রেখে দিল। সন্ধ্যার পর যখন সেই ইহুদির স্ত্রী ঘরে গেল, তখন সে অবাক হয়ে দেখল যে চাদরের স্থান থেকে এক অদ্ভুত সুন্দর আলো বের হচ্ছে। মনে হচ্ছিল যেন নূরের আলোয় সারা ঘর ঝলমল করছে। এই দৃশ্য দেখে সে হতবাক হয়ে গেল এবং দৌড়ে গিয়ে তার স্বামীর কাছে গিয়ে বললেন, আপনি ঘরের ওই কোনায় কি রেখেছেন? ইহুদি বলল, একটি চাদর। স্ত্রী জিজ্ঞেস করল, এই চাদর আপনি কোথা থেকে পেয়েছেন? তখন সেই ইহুদি বলল, হজরত আলীর কাছ থেকে কিনেছি। তখন তার স্ত্রী বলল, যে নারীর চাদর থেকে এমন পবিত্র আলো বের হয় তিনি কোনো সাধারণ নারী হতে পারেন না, তিনি নিশ্চয়ই মহান সৃষ্টিকর্তার খুব প্রিয় একজন বান্দি। আমার বিশ্বাস মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই শেষ এবং সত্য নবী, আর এই মহান নারী হজরত ফাতিমা তারই কন্যা। এই পবিত্র চাদর আমাদের মতো গুনাহগারদের ঘরে থাকা উচিত নয়, আপনি এক্ষুনি এই চাদর ফিরিয়ে দিন। ইহুদি নিজেও সেই ঘরে গিয়ে অবাক হয়ে গেল, সত্যিই সেই চাদর থেকে নুরানি আলো বের হচ্ছিল। সেই ইহুদি তার স্ত্রীর কথায় রাজি হয়ে বলল, চলো আমরা হজরত আলীর বাড়িতে গিয়ে এই চাদর ফিরিয়ে দেই। অতপর তারা যখন হজরত আলীর বাড়িতে গিয়ে পৌঁছালো, তখন দেখল হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটি বানাচ্ছেন এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দুই মাসুম শিশু ইমাম হাসান ও হুসাইন পাশে বসে আছেন। অতপর সেই ইহুদি ব্যক্তি বলল, হে আলী, আমাদের ক্ষমা করে দিন। তখন সেই ইহুদির স্ত্রী চাদরটি হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নিয়ে গিয়ে বলল, হে নবীর কন্যা, জান্নাতের সর্দারিনী বিবি ফাতিমা, আপনার এই চাদর ফিরিয়ে নিন। এই চাদর আমাদের মতো মানুষের কাছে রাখার যোগ্য নয়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রিয় ভাই, আমি তো এই চাদরের দাম দিয়ে আটা কিনে ফেলেছি, এখন আমি কিভাবে তার দাম ফিরিয়ে দেব? ইহুদি ব্যক্তি বললেন, হে আলী, আপনাকে দাম দিতে হবে না, আমরা আপনার কাছ থেকে দাম ফেরত চাই না। এই চাদর আমরা খুশি হয়ে উপহার হিসেবে ফিরিয়ে দিচ্ছি, শুধু আমাদের ক্ষমা করে দিন, আমরা ইসলাম গ্রহণ করতে চাই। পরের দিন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সে ইহুদি ও তার স্ত্রীকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হলেন। অতপর তারা কালিমা পড়ে ঈমান আনল। এরপর এই ঘটনা চারিদিকে ছড়িয়ে পড়ল। হে আল্লাহ, আমাদের হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ধৈর্য দান করুন, এমন তাওয়াক্কুল দান করুন যেন আমরা কষ্টের সময়ও আপনার উপর ঈমান ও ভরসা না হারাই। হে আল্লাহ, আমাদের ঘরে আমাদের সন্তানদের সেই বরকতময় রিজিক দান করুন যাতে আপনার রহমত, শান্তি এবং জান্নাতের সুবাস লুকিয়ে থাকে। আমিন ইয়া রব্বুল আলামিন। এরকম ভালো ভালো ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।